নমস্কার। আগামীকাল শুভ মহালয়া, পিতৃপক্ষের সমাপ্তি এবং মাতৃপক্ষের শুরু। এই বিশেষ দিনে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি পিতৃপক্ষের বিশেষ কাহিনী, যা শুনলে আপনি কখনো গরিব হবেন না। তা আসুন সেই কাহিনীটি আপনার সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। এটা শুনুন, শুনলে আপনারা উপকৃত হবেন এবং জানতে পারবেন যে কিভাবে একটা পিতৃপক্ষের সমাপ্তি হয়, মাতৃপক্ষের শুরু হয়। এই কাহিনীটি অত্যন্ত একটি আশীর্বাদ স্বরূপ কাহিনী। আমরা শুধু আশীর্বাদ দিতেই আসি। দেবতারা বলছেন আমরা শুধু আশীর্বাদ দিতে আসি, কিন্তু যদি শ্রাদ্ধ না হয় তবে শান্তি নিয়ে নয়, অভিশাপ নিয়ে ফিরে আসি। এটা কারা বলছেন? পিতৃপুরুষেরা বলছেন। আজ আমরা আপনাদের শোনাতে চলেছি পিতৃপক্ষের এক অলৌকিক ও পবিত্র কাহিনী। এই কাহিনী শুধু শোনার মাধ্যমেই মানুষের জীবনের সব পাপ ধ্বংস হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি ও আন্তরিকতার সঙ্গে এই কাহিনী শ্রবণ করেন, তার জীবনে যদি পিতৃদোষ থাকে তবে তা সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়। জীবনের সমস্ত দুঃখ, দারিদ্র্য, বাধা, বিঘ্ন সব দূর হয়ে যায়। তার গৃহে সুখ, সমৃদ্ধি, ধনসম্পদের কখনো অভাব থাকে না। এই কাহিনী শ্রবণ করলে মানুষ পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করে এবং তার জীবন ভরে ওঠে সুখ, শান্তি এবং সৌভাগ্যে। আলোচনার আরও গভীরে যাওয়ার আগে কমেন্ট করে আপনারা বলুন ওম নমঃ শিবায়, কমেন্টে এটা লিখুন। এই আশীর্বাদেই আপনার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে। শাস্ত্রে বলা আছে এই সময় আমাদের পূর্বপুরুষেরা স্বয়ং পৃথিবীতে অবতীর্ণ হন এবং তাদের বংশধরদের কাছ থেকে তর্পণ ও স্মরণ প্রত্যাশা করেন। আমরা যদি নিয়ম নীতি মেনে তাদের স্মরণ করি তবে তারা তুষ্ট হয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। তাদের সেই আশীর্বাদ জীবনকে সফলতা, শান্তি ও অগ্রগতির পথে নিয়ে যায়। কিন্তু যদি আমরা তাদের অবহেলা করি তবে তাদের অসন্তোষ পরিবারের দুঃখ, অশান্তি ও বিঘ্ন ডেকে আনে। তাই পিতৃপক্ষ শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি আমাদের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার একটা মহান সুযোগ। এই মহাকাহিনী ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বাহন গরুড়কে শোনান। একদিন গরুড় বিনম্র চিত্তে ভক্তিতে প্রশ্ন করলেন, হে প্রভু, পিতৃপক্ষ কেন এত গুরুত্বপূর্ণ? এর ভেতরে কি রহস্য লুকিয়ে আছে প্রভু? কেন বলা হয় যে এটিকে মানলে জীবনের সব দোষ ও বিপদ দূর হয়ে যায়?
তখন ভগবান শ্রীকৃষ্ণ মধুর হাসি দিয়ে উত্তরে বলেছিলেন, গরুড়, পিতৃপক্ষের মাহাত্ম্য কথায় প্রকাশ করা যায় না। একে বুঝতে হলে তোমায় একটি কাহিনী শুনতে হবে। এই কাহিনী শুধু শ্রবণ করলেই পিতৃদোষ মুছে যায়, জীবনের দুঃখ দারিদ্র সব দূর হয়ে যায় এবং গৃহে সুখ শান্তি সমৃদ্ধি স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে সেই অলৌকিক ও পবিত্র কাহিনী শোনাতে শুরু করলেন। বন্ধুরা, আপনারাও মনোযোগ দিয়ে এই কাহিনীটি শুনুন, কারণ শুধু এই কাহিনী শ্রবণ করলেই মানুষের সব দোষ পাপ বিনষ্ট হয়, পিতৃদোষ থেকে মুক্ত হওয়া যায়, জীবনের সব ঋণ ও বাধা কেটে যায়, ধনসম্পদ, সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ হয় এবং সৌন্দর্য ও গুণে ভরপুর জীবনসঙ্গী প্রাপ্ত হয়। পিতৃপক্ষের এই কাহিনী অত্যন্ত মহৎ এবং পবিত্র। বিশেষ করে এই সময় এই কাহিনী শ্রবণ করলে পিতৃগণ প্রসন্ন হয়ে ভক্তদের আশীর্বাদ এবং বরদান করেন। শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন, হে গরুড়, প্রাচীনকালে এক মহারাজা ছিলেন, তার তার নাম ছিল রাজা রুচি। তিনি সংসারের সমস্ত মোহ মায়া ত্যাগ করেছিলেন, নির্ভয়ে ব্রহ্মচর্য পালন করে পৃথিবীতে বিচরণ করতেন। জীবনের সমস্ত ভোগ বিলাসের পথ তিনি বন্ধ করে দিয়েছিলেন। গৃহস্থ জীবনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন। দিনে একবার মাত্র আহার করতেন এবং বেশিরভাগ সময় বনেই অবস্থান করতেন। রাজা রুচির এমন ত্যাগ দেখে তার পিতৃগণ অত্যন্ত দুঃখিত হলেন। তারা চিন্তা করলেন, আমাদের এই বংশধর যদি এমন সন্ন্যাস গ্রহণ করে তবে বংশবৃদ্ধি কি করে হবে? বংশ তো ধ্বংস হয়ে যাবে। এই ভাবনা থেকে ব্যাকুল হয়ে তারা স্থির করলেন, নিজেরা রাজার কাছে গিয়ে কাছে গিয়ে তাকে বোধ করাতে হবে। একদিন রাজা রুচি যখন গভীর ধ্যান ও তপস্যায় নিমগ্ন ছিলেন, হঠাৎ তার সামনে চারজন দিব্য আত্মা আবির্ভূত হলেন। চোখ মেলেই তিনি তাদের দর্শন পেলেন। বিস্ময় অভিভূত হয়ে রাজা তাদের প্রণাম জানিয়ে বললেন, হে মহান আত্মারা, আপনারা কে? কোন কারণে আমাকে দর্শন দিয়েছেন? তখন দিব্য আত্মারা উত্তর দিলেন, বৎস, আমরা তোমার পূর্বপুরুষ। তোমার এই বৈরাগ্যপূর্ণ আচরণে আমরা অত্যন্ত দুঃখ পেয়েছি, তাই তোমার সঙ্গে আমরা দেখা করতে এসেছি। রাজা রুচি তখন বিনয়ের সঙ্গে বললেন, হে পিতৃগণ, আপনাদের দর্শন পেয়ে আমি ধন্য হলাম। তবে আমার আচরণে আপনারা দুঃখিত কেন? আমি কি কোনো ভুল করেছি? দয়া করে আমাকে বিস্তৃত বলুন। তখন পিতৃগণ বললেন, বৎস, তুমি এখনো বিবাহ করনি কেন? মনে রেখো, বিবাহ হল স্বর্গ ও মোক্ষ প্রাপ্তির সর্বোৎকৃষ্ট পথ। গৃহস্থ আশ্রম ছাড়া মানুষের কল্যাণ সম্ভব নয়। গৃহস্থ জীবনেই দেবতা, পিতৃ, ঋষি এবং অতিথিদের সেবা করা যায়। বিবাহ ও সন্তান ছাড়া মানুষ দেবঋণ ও পিতৃঋণ থেকে মুক্ত হতে পারে না। সন্তান জন্ম না নিলে স্বর্গলাভও অসম্ভব। তুমি যদি বিবাহ না করো তবে তোমার মৃত্যুর পর তোমাকে নরকেই যেতে হবে। পরবর্তী জন্মে অসীম দুঃখ তোমাকে ভোগ করতে হবে। তখন রাজা রুচি শান্ত কণ্ঠে উত্তর দিলেন, হে পিতৃগণ, আমার মতে বিবাহ মাসে দুঃখের বিবাহ মানে দুঃখের পথ। বিবাহে পাপ বৃদ্ধি পায় এবং শেষে মানুষ অধোগতি লাভ করে। এই কারণে আমি বিবাহ ত্যাগ করেছি। স্ত্রীর সঙ্গে সম্পর্ক করলে মুক্তি লাভ হয় না। যে ব্যক্তি অবিবাহিত থেকে বিদ্যা অর্জন করে এবং জ্ঞান দ্বারা আত্মাকে শুদ্ধ করে, সেই প্রকৃত শ্রেষ্ঠ বলে আমি মনে করি। রাজা রুচি আরো বললেন, এই কারণেই আমি ব্রহ্মচর্যের পথ বেছে নিয়েছি। একথা শুনে তার পিতৃগণ উত্তর দিলেন, বৎস, তোমার কথা যথার্থ। ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রেখে আত্মাকে জ্ঞান দিয়ে নির্মল করা অবশ্যই প্রয়োজনীয়, কিন্তু এটিই কল্যাণের পূর্বপথ নয়। যজ্ঞ, তপস্যা, দান এই সমস্ত অমঙ্গল দ্বারা দূর হয়। যখন মানুষ শুভ ও অশুভ ফলের কোনো আকাঙ্ক্ষা ছাড়াই কর্ম সম্পাদন করে, তখন সেই কর্ম বেঁধে রাখে না। মনে রেখো, পূর্বকর্মের ক্ষয় শুধুই ভোগের মাধ্যমে হয়। পূর্বজন্মের যে পুণ্য আছে তা সুখ দুঃখ ভোগ করার ফলে ধীরে ধীরে ক্ষীণ হতে থাকে। এবার রাজা রুচি জিজ্ঞাসা করলেন, হে পিতামহ, বেদে তো কর্মমার্গ প্রচারের মাধ্যমে অবিদ্যা ও মায়েরই দূরীকরণ করা হয়েছে, তাহলে কেন আপনারা আমাকে বিবাহের জন্য প্ররোচিত করছেন? বিবাহ করলে তো আমার সর্বনাশই হবে। তখন পিতৃগণ বললেন, বৎস, তুমি ঠিকই বলেছ যে কর্ম এক অর্থে অবিদ্যা। তবে মনে রেখো, বিদ্যা কর্মবিধি দেয়া আছে, সজ্জন পুরুষেরা সেজন্য অমান্য করেন না। কি করেন? বরং স্পষ্ট বলা আছে বিবাহ আবশ্যক আবশ্যক। সুতরাং মোক্ষ লাভ সন্তান ছাড়া মোক্ষ লাভ সম্ভব নয়, কারণ সন্তান দ্বারাই শ্রাদ্ধকর্ম সম্পন্ন হয়, আর সেই শ্রাদ্ধের মাধ্যমেই পিতৃগণ তৃপ্ত হন এবং মুক্তি প্রাপ্ত হন। তাই হে বৎস, তুমি নিয়ম মাফিক বিবাহ করো। যদি বিবাহ না করো তবে তোমার সব কর্ম বৃথা হয়ে যাবে এবং শুধু ব্যর্থতাই লাভ করবে। আমাদের বংশে নষ্ট হলে, আমাদের বংশ নষ্ট হলে আমরা পিতৃগণও অশান্ত ও অপূর্ণ থেকে যাব।
এটা করার পর তখন কি করলেন, এ সবার রাজা সুজি রাজা রুচি সব শুনলেন। পিতৃদেবের এমন বাণী শুনে রাজা রুচির গভীর গ্লানি জন্ম নিল। শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন, হে গরুড়, পিতৃদেব এমন কঠোর বাক্য শুনে রুচি রুচি তখন রাজা রুচি তখন বিবাহ করার সিদ্ধান্ত নিলেন। তখন তিনি পিতৃগণকে বললেন, হে পিতৃগণ, এখন তো আমি বৃদ্ধ হয়েছি, আমাকে কে আর কন্যা দেবে? তাছাড়া বৃদ্ধ বয়সে বিবাহ করাও অত্যন্ত কঠিন। পিতৃগণ তখন উত্তর দিলেন, বৎস, তুমি যদি আমাদের কথার অবাধ্য হও তবে আমরা পিতৃদেব পিতৃদের পতন ঘটাবো এবং তোমারও অধোগতি হবে। একথা বলে তারা অদৃশ্য হয়ে গেলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, পিতৃদের বাণী শোনার পর রাজা রুচি অত্যন্ত ব্যাকুল হয়ে উঠলেন। তিনি তাদের মুক্তির জন্য আবার বিবাহ করার জন্য দৃঢ় সংকল্প করলেন। তারপর উপযুক্ত কন্যার সন্ধানে সমগ্র পৃথিবী ভ্রমণ করতে লাগলেন, কিন্তু কোথাও তিনি যোগ্য কন্যা পেলেন না। বারবার পিতৃদের বাণী মনে করে রাজা রুচি গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি ভাবলেন যে এখন আমি কি করব, কোথায় যাব? আমার পিতৃদের মুক্তি জন্যে কি সেই নারী যে আমার সঙ্গে বিবাহ করবে? তাদের মুক্তির জন্যে আমাকে কি কোনো নারী বিবাহ করবে? অনেকক্ষণ মনন চিন্তন করার পর রাজা রুচি স্থির করলেন তিনি ব্রহ্মার কঠোর তপস্যা করবেন। তিনি শতবর্ষ ধরে অরণ্যে ভয়ঙ্কর তপস্যা করলেন। সেই কঠোর সাধনায় সন্তুষ্ট হয়ে জগৎ পিতা ব্রহ্মা স্বয়ং তার সামনে আবির্ভূত হলেন এবং বললেন, হে রুচি, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট। বলো তোমার কি অভিলাষ, আমি অবশ্যই তা পূর্ণ করব। রাজা রুচি বিনয়ের সঙ্গে প্রণাম জানিয়ে বললেন, হে পরম পিতা, আমার পিতৃগণ আমাকে সন্তান উৎপাদনের আদেশ দিয়েছেন, কিন্তু আমি কোথাও কোনো যোগ্য কন্যা পাচ্ছি না। দয়া করে আমাকে এমন এক কন্যা দান করুন যাতে আমি বিবাহ করে সন্তান লাভ করতে পারি। তখন ব্রহ্মা বললেন, হে বিপ্র, তোমার মাধ্যমেই প্রজার সৃষ্টি ঘটবে। তোমার পিতৃগণ যা বলেছেন তা সত্য। তোমার অবশ্যই বিবাহ করা উচিত। এই ইচ্ছা হৃদয়ে রেখে পিতৃদের পূজা করো, তারা প্রসন্ন হয়ে তোমাকে এক উত্তম স্ত্রী দান করবেন এবং তোমার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। একথা বলে ব্রহ্মা অন্তর্ধান হলেন।
ব্রহ্মার বাণী শুনে রাজা রুচি প্রতিজ্ঞা করলেন তিনি পুনরায় তার পিতৃদের প্রসন্ন করবেন এবং তিনি এক নদীর তীরে গিয়ে নিভৃতে বসে তর্পণ সম্পাদন করলেন। তারপর একাগ্র চিত্রে ভক্তি ভরে তার পিতৃদের পিতৃগণের স্তব স্তোত্র আরম্ভ করলেন। শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, হে গরুড়, রাজা রুচি যে স্তোত্র পিতৃগণের উদ্দেশ্যে করেছিলেন, প্রতিটি মানুষকে মনোযোগ দিয়ে তা শ্রবণ করা উচিত। এই স্তোত্র সকল পাপ, সকল দোষ বিনাশকারী। যে ব্যক্তি একবারও এই স্তোত্র শুনবে তার অগণিত পাপ নষ্ট হবে এবং সে পিতৃগণের আশীর্বাদ লাভ করবে। তাই হে গরুড়, তুমিও মনোযোগ দিয়ে এটি শোনো, কেবল তখনই এই কাহিনী শ্রবণের পূর্ণ ফল তুমি লাভ করবে। আমরা প্রার্থনা করি যেন সকল পিতৃগণ ভূত, প্রেত, পিশাচ ও অসুরজনিত সকল দোষ থেকে আমাদের রক্ষা করেন। বিশ্বভক্ত, আরাধ্যা, ধর্ম, ধর্মাধ্য, শুভানন্দ, সুভূতকৃত এবং ভৃতি নামের এই নয়টি গোষ্ঠী কল্যাণ, কলদ্র, শূদ্র, কলতা এবং অনঘ নামের ছয়টি গোষ্ঠী আমার বর, বরেণ্য, বরদ, তুষ্টি, পুষ্টি, বিশ্বপাত এবং ধাতা নামে পরিচিত সাতটি গোষ্ঠী, এদের সকলকে আমি প্রণাম করি। একইভাবে মহাত্মা, মোহিত, মহিমা, মহামান এবং মহাবল নামের পাঁচটি গোষ্ঠীকেও আমি কৃতজ্ঞ চিত্তে প্রণাম করছি। ঋষি রুচি যখন এই সত্য উচ্চারণ করলেন তখন সমস্ত পিতৃগণ অত্যন্ত সন্তুষ্ট হলেন। হঠাৎ এক দিব্য আলোক উদ্ভাসিত হলো, আকাশমণ্ডল আলোকিত হয়ে গেল। সেই আশ্চর্য আলো চারিদিকে ছড়িয়ে পড়ল, সমগ্র বিশ্বকে আচ্ছাদিত করল। এই দৃশ্য দেখে ঋষি রুচি পুনরায় হাঁটু গেড়ে বসে ভক্তিভরে পিতৃগণের স্তব করতে লাগলেন এবং তাদের প্রতি তার প্রার্থনা শুনে পিতৃগণ অত্যন্ত সন্তুষ্ট হয়ে সরাসরি তার সামনে প্রকাশিত হলেন। তখন ঋষি রুচি ফুল, গন্ধ এবং বিভিন্ন নৈবেদ্য তাদের অর্পণ করলেন। পিতৃগণ সেগুলো আনন্দের সঙ্গে গ্রহণ করলেন এবং বললেন, হে পুত্র, তোমার ভক্তি ও স্তোত্রে আমরা অত্যন্ত সন্তুষ্ট, তাই নির্ভয়ে তোমার ইচ্ছা প্রকাশ করো। ঋষি রুচি নতমস্তকে কৃতজ্ঞতা জানিয়ে বললেন, হে পিতৃদেবগণ, আমি একজন গুণবতী, চরিত্রবান এবং যোগ্য স্ত্রী কামনা করি, যেন সন্তান উৎপন্ন করে আমি যেন নিজের এবং আমার পিতৃদের ঋণ শোধ করতে পারি। তখন পিতৃগণ আশীর্বাদ দিয়ে বললেন, বৎস, এই স্থানে এই মুহূর্তে তুমি এক উৎকৃষ্ট ও মনোমুগ্ধকর স্ত্রী লাভ করবে। তার গর্ভ থেকে তোমার এক বুদ্ধিমান শক্তিশালী পুত্র জন্ম নেবে, যার নাম হবে রোচ। সে তিনটি লোকেই খ্যাতি অর্জন করবে। তার বহু বীর সন্তান হবে, যারা পৃথিবীর পালন কর্তা হবে। এই কথা বলে সমস্ত পিতৃগণ আশীর্বাদ দিয়ে অন্তর্ধান হলেন। তাদের অন্তর্ধানের পর নদীর মধ্য থেকে এক আশ্চর্য দৃশ্য প্রকাশ পেল। সেখান থেকে এক অপরূপ সুন্দরী অপ্সরা উদ্ভাসিত হলেন। তিনি রুচি মহর্ষির নিকট এসে মধুর কণ্ঠে বললেন, হে মহাতপস্বী, বরুণ বরুণ পুত্র মহর্ষি পুষ্করের এক অতুলনীয় রূপবতী কন্যা আছেন, তার নাম মানিনী। আমি সেই কন্যাকেই আপনার জন্যে পত্নীরূপে সমর্পণ করছি, আপনি তাকে বিবাহ করুন। তার গর্ভ থেকে এক অসাধারণ জ্ঞানী ও পরাক্রমশালী পুত্রের জন্ম হবে। এরপর ঋষি রুচি শাস্ত্রবিধি অনুযায়ী সেই সুন্দরী কন্যা মানিনীকে বিবাহ করলেন। বিবাহের পর রাজা রুচি ভক্তিপরে স্তোত্র উচ্চারণ করতে লাগলেন। যারা অধিদেবতা রূপে বিদ্যমান এবং সাধ্যকালে দেবতাদের মাধ্যমে স্বধা দ্বারা তৃপ্ত হন, সেই সকল পিতৃগণকে আমি প্রণাম জানাই। যাদের মহর্ষিগণ স্বর্গলোকে ভক্তি ও মুক্তি লাভের উদ্দেশ্যে মানসিক সাধ্য দ্বারা তুষ্ট করেন, সেই সকল পিতৃগণকেও আমি প্রণাম জানাই। হে অগ্নিস্বাদ, আর্য এবং সম্পত্তি পিতৃগণ, আমার দ্বারা সম্পাদিত এই শ্রাদ্ধকর্ম তৃপ্ত হয়ে প্রসন্ন হন। অগ্নিস্বাদ পিতৃগণ পূর্ব রক্ষা রক্ষা করুন, পিতৃগণ দক্ষিণ দিক রক্ষা করুন, পশ্চিম দিক রক্ষা করুন। অগ্নিস্বাদ পিতৃগণ আমার উত্তর দিক রক্ষা করুন। সম্পত্তি পিতৃগণ। শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, হে গরুড়, এইভাবেই আদি ঋষি রুচি তার পিতৃগণকে সন্তুষ্ট করে এক যোগ্য পত্নী লাভ করেছিলেন এবং তার বংশ বৃদ্ধি হয়েছিল। এই ঘটনার দ্বারা আমি তোমাকে জানাচ্ছি, পিতৃগণকে সন্তুষ্ট করার বহু উপায় আছে। এগুলো পালন করলে মানুষের জীবন থেকে পিতৃদোষ দূর হয় এবং পূর্বপুরুষদের অশেষ কৃপা লাভ করা যায়। প্রথম উপায় সেটা হলো তর্পণ। শ্রীকৃষ্ণ বললেন, পিতৃগণকে তুষ্ট করার সর্বপ্রথম এবং প্রধান উপায় হলো তর্পণ। তর্পণের অর্থ হলো পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করা। পিতৃপক্ষের সময়ে পবিত্র জল নিয়ে তার সঙ্গে কালো তিল, দুধ এবং কুশ মিশিয়ে ভক্তিভরে পিতৃগণের আহ্বান করতে হয় এবং তাদের উদ্দেশ্যে জল অর্পণ করতে হয়। তর্পণের সময় ওম পিতৃভ্য সদা মন্ত্র উচ্চারণ করলে পিতৃগণ প্রসন্ন হয়ে আশীর্বাদ করেন। দ্বিতীয় উপায় শ্রাদ্ধ কর্ম।
শ্রাদ্ধকর্ম পিতৃগণের তৃপ্তির জন্য অত্যন্ত জরুরি। এই আচার পালনের সময় পিতৃদের উদ্দেশ্যে সাত্ত্বিক ভোজন, ফল এবং বস্ত্র নিবেদন করা উচিত। যিনি শ্রাদ্ধ করেন তাকে অবশ্যই ব্রাহ্মণদের ভোজন করাতে হবে। ভোজন শেষে তাদের বস্ত্র, দক্ষিণা ও দান দিয়ে আশীর্বাদ নিতে হবে। শ্রাদ্ধের দিনে বিশেষভাবে ক্ষীর, পুরি, তরকারি এবং অন্যান্য সাত্ত্বিক আহার তৈরি করে পিতৃগণকে নিবেদন করলে তারা সন্তুষ্ট হন। তৃতীয় উপায়, তৃতীয় উপায়টা কি সেটা এবার শোনো। গরু, ব্রাহ্মণ এবং জীব জন্তুকে আহার করানো। পিতৃগণকে সন্তুষ্ট করতে হলে আরেকটি উপায় হলো যে গরু, ব্রাহ্মণ এবং অন্যান্য জীবজন্তুকে কিছু আহার করানো। বিশেষ করে শ্রাদ্ধের দিনে গরুকে রুটি এবং সবুজ ঘাস আর কাক আর কুকুরকে ভাত আর ক্ষীর খাওয়ানো অত্যন্ত শুভ বলে মানা হয়। এতে পিতৃগণ তুষ্ট হন, আশীর্বাদ করেন এবং পিতৃদোষ দূর হয়ে যায়। এবার বলছি চতুর্থ উপায়, পিপল এবং তুলসীর পূজা। শ্রাদ্ধের দিনে পিপল ও তুলসী বৃক্ষের পূজাও পিতৃগণকে সন্তুষ্ট করার একটা শ্রেষ্ঠ উপায়। পিপল গাছকে পিতৃগণের বাসস্থান ধরা হয় আর তুলসী দেবী হলেন লক্ষ্মীর প্রতীক। তাই শ্রাদ্ধের দিনে পিপল ও তুলসী পূজা করতে হবে এবং পিপল গাছের নিচে প্রদীপ প্রজ্বলিত করতে হবে। এতে পিতৃগণ পরিতৃপ্ত হয়ে পরিবারকে সুখ, শান্তি এবং সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। পঞ্চম উপায়, সেটা হলো পিণ্ডদান। যে ব্যক্তি পিতৃদোষ পিতৃদোষে কষ্টভোগ করছে তার উচিত গয়াজি বা অন্য কোনো পবিত্র তীর্থস্থানে গিয়ে পিণ্ডদান করা। গয়ায় করা পিণ্ডদান পিতৃগণকে বিশেষভাবে তুষ্ট করে, তারা মুক্তি লাভ করেন এবং তাদের বংশধরদের কৃপা এবং আশীর্বাদ প্রদান করেন। পিণ্ডদানের সময় কালো তিল, কুশ এবং চালের ব্যবহার করে পিতৃগণকে নিবেদন করতে হয়। এতে তাদের আত্মা শান্তি এবং তৃপ্তি লাভ করেন। তখন শ্রীকৃষ্ণ আরও বললেন, হে গরুড়, পিতৃগণকে সন্তুষ্ট করার জন্য শ্রাদ্ধপক্ষের সময় উপবাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় কেবল সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয় এবং অবশ্যই ব্রহ্মচর্য পালন করতে হয়। শ্রাদ্ধ পক্ষ চলাকালে মাংস, মদ্যপান বা যে কোনো তামসিক খাদ্য পরিহার করতে হবে এবং এই সময়ে ভগবান বিষ্ণু, ভগবান মহাদেব শিব এবং দেবী লক্ষ্মীর পূজা করলে পিতৃগণের আত্মা শান্তি পায় এবং তারা আনন্দিত হয়ে আশীর্বাদ প্রদান করেন। পিতৃগণকে সন্তুষ্ট করার একটা বিশেষ উপায় হলো অন্নদান এবং বস্ত্রদান।
দরিদ্র মানুষ, ব্রাহ্মণ এবং সন্ন্যাসীদের ভোজন করানো এবং তাদের বস্ত্রদান করলে পিতৃগণ তুষ্ট হন। শ্রাদ্ধপক্ষে এই দান করলে অসীম পুণ্য লাভ হয় এবং পিতৃদোষ থেকে মুক্তি মেলে। পূর্বপুরুষদের আশীর্বাদে পরিবারে চিরস্থায়ী সুখ এবং সমৃদ্ধি বিরাজ করে। পবিত্র নদীতে, বিশেষত গঙ্গায় স্নান করা এবং পিতৃগণের উদ্দেশ্যে জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। গঙ্গা জল পিতৃগণের তৃপ্তির সর্বোত্তম মাধ্যম। এতে পিতৃদোষ নাশ হয় এবং মানুষের পাপ ধুয়ে যায় এবং পিতৃগণের আত্মা তৃপ্ত শান্তি পায়। তারা তুষ্ট হয়ে তাদের বংশধরদের আশীর্বাদ করেন। শ্রীকৃষ্ণ আরও বললেন, পিতৃগণকে খুশি করার জন্যে সৎসঙ্গে যোগ দেওয়া, পবিত্র গ্রন্থ পাঠ করা উচিত। বিশেষ করে শ্রীমদ্ভগবদ গীতার একাদশ অধ্যায় পাঠ করলে পিতৃগণের আত্মা প্রশান্ত হন এবং তাদের কৃপা বংশধরদের উপর চিরকাল বজায় থাকে। শ্রীকৃষ্ণ এরপরে শেষ বাণীতে বললেন, যে মানুষ ভক্তি, বিশ্বাস ও আন্তরিকতার সঙ্গে এই সমস্ত নিয়ম মেনে চলে, সেই জীবনে সকল প্রকার সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করে, পিতৃদোষ থেকে মুক্ত হয় এবং পরিবারের কল্যাণ বজায় থাকে। হে গরুড়, এই পথ অনুসরণ করে তার পিতৃগণকে সর্বদা সন্তুষ্ট করে থাকেন। তা বন্ধুরা, এই যে কাহিনীটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এইভাবেই গরুড় পুরাণের শ্রাদ্ধপক্ষের মাহাত্ম্য এবং পিতৃগণকে সন্তুষ্ট করার উপায়গুলো বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে পিতৃ সেবা, তর্পণ এবং দানই মানুষের সর্বোচ্চ কর্তব্য। আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, পরিবার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এরকম আধ্যাত্মিক এবং প্রেরণামূলক গল্প পেতে আমাদের আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং সবার কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ, প্রণাম।